আর ছাত্র সংগঠনগুলোর ঘোষিত কর্মসূচি পালন হচ্ছে কিনা
আমি এই মুহূর্তে আছি ঢাবির ভিসির ভিসির বাসভবনের সামনে এবং সেখানকার চিত্র যদি এখন আমি একটু দেখাই দর্শকদের তাহলে তারা বুঝতে পারবেন। গতকাল গভীর রাতে ডাকসু নির্বাচনে ফল ঘোষণা হয়, সেখানে ভিপি পদে মনোনীত হন ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের যুগ্ম আহ্বায়ক নুরুল হক নুরু এবং জিএস পদে মনোনীত হন ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী। এই ফল ঘোষণার পরই পরপরই ছাত্রলীগের নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়ে ওঠে যে ভিপি পদে নুরুল হক নুরু, অর্থাৎ কোটা সংস্কার আন্দোলনে যিনি নেতৃত্ব দিয়েছিলেন তিনি কিভাবে নির্বাচিত হলেন, এটি নিয়ে তারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তারপরে তারা উপাচার্যের বাসভবনের সামনে এসে অবস্থান নেন, সেখানে ঘণ্টাব্যাপী উপাচার্যকে অবরুদ্ধ করে রাখেন। আর আজকের আবার সকাল থেকেই এই ছাত্রলীগের কর্মীরা এখানে এসে তাদের ক্ষোভ জানাচ্ছেন। তারা বলছেন যে এই নির্বাচন প্রহসনের নির্বাচন হয়েছে, প্রহসনের নির্বাচন হয়েছে বলেই নুরুল হক নুরুর মতো প্রার্থী এখানে ভিপি হিসেবে নির্বাচিত হয়েছেন বলে তাদের দাবি। তারা বলছেন এই ফল বাতিল করতে হবে এবং নুরুল হক নুরুকে বহিষ্কার করতে হবে, তারা এমনটি দাবি জানাচ্ছেন। এর আগের চিত্র আমি একটু জানিয়ে রাখি, গতকাল দুপুর একটার দিকে ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ, বাম সংগঠন এবং ছাত্রদল সহ ছাত্রলীগ ছাড়া অন্য যে সকল সংগঠন আছে তারা একজোট হয়ে নির্বাচন বয়কট করে, নির্বাচনে কারচুপির অভিযোগ এনে। তারপরেই গতকাল রাতে ফল প্রকাশের পর দেখা যায় যে সেখানে ভিপি পদে মনোনীত হয়েছেন সেই বয়কটকারী সংগঠনেরই একজন প্রার্থী নুরুল হক নুরু। আমরা এই বিষয়টি নিয়ে, যেহেতু তারা নির্বাচন বয়কট করেছেন তাই এই ফল তারা মানেন কিনা সেই বিষয়টি
সে বিষয়টি আর আরেকটি প্রশ্ন করতে চাই, বা এই ফলাফল নিয়ে সাধারণ শিক্ষার্থীরা কি বলছে আর ছাত্রলীগ কোনো কর্মসূচি পালন করছে কিনা বিশেষভাবে?
আমি সেটিই বলছিলাম যে ছাত্রলীগের এখানে পোস্টেড কোনো নেতাকর্মী না থাকলেও এখানে আমরা দেখছি যে বিভিন্ন হলের প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা এখানে এসে অবস্থান নিয়েছে এবং তারা বলছে এই নুরুল হক নুরুকে বহিষ্কার করতে হবে ভিপি পদ থেকে, নইলে তাদের এই আন্দোলন কর্মসূচি চালিয়ে যাবে। আমরা আমি চেষ্টা করেছিলাম ছাত্রলীগের সাধারণ সম্পাদকের সাথে যোগাযোগ করার, কিন্তু তার মুঠোফোনটি আমি সকাল থেকে বন্ধ পাই, সেজন্য তার প্রতিক্রিয়া আমার পক্ষে জানা সম্ভব হয়নি। আমরা আর সাধারণ শিক্ষার্থীদের কথা বলছেন, আমি কিছুক্ষণ আগে ক্যাম্পাসে আমি ঘুরেছি এবং ক্যাম্পাসে দেখেছি যে আজকের হলের বাইরে যেসব শিক্ষার্থী থাকেন তাদের তারা তেমন একটা আসেননি এবং পুরো ক্যাম্পাস বলতে গেলে ফাঁকাই বলা চলে। এর আগে গতকাল বাম সংগঠন এবং ছাত্র দল টানা অবরোধ কর্মসূচি ঘোষণা করে। এখন পর্যন্ত আমি অবশ্য ছাত্রদল এবং বাম সংগঠনের কোনো নেতাকর্মীকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এখনো দেখিনি, যদিও তারা বলেছে সকাল এগারোটায় তারা রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ সমাবেশ পালন করবে এই নির্বাচনের ফল বাতিলের দাবিতে। এই ঘোষণাটি গতকাল সন্ধ্যা ছয়টায় ছিল, তারপরে ফল ঘোষণা হয় এবং সেই
নূরে আলম, আপনার কাছে জানতে চাইছি, যিনি ভিপি পদে মনোনীত জয়ী হয়েছেন নুরু, তার সাথে আপনার কথা হয়েছে কিনা, তার প্রতিক্রিয়া কি এবং সাধারণ শিক্ষার্থীরা এই ফলাফল কিভাবে করে কতটুকু মেনে নিয়েছে?
নুরুল হক নুরুর সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তিনি এখনো তার আগের সুরেই কথা বলছেন যে নির্বাচনে কারচুপির অভিযোগ তিনি এখনো দিয়ে যাচ্ছেন। তারপর আমি তাকে প্রশ্ন করেছিলাম, আপনি তো ভিপি নির্বাচিত হয়েছেন, তাহলে আপনি কি শপথ নেবেন কিনা? তিনি আমাকে যেটি জানিয়েছেন যে অন্য যে সকল ছাত্র সংগঠন আছে, অর্থাৎ কালকে জোটবদ্ধভাবে তারা যে আন্দোলন কর্মসূচি পালন করে সেই জোটের অন্য যেসব ছাত্র সংগঠন আছে তাদের সাথে আলোচনা করে এই সিদ্ধান্তটি জানানো হবে। তিনি নির্বাচনে অংশ নেবেন কিনা সেই বিষয়টি এখন পর্যন্ত পরিষ্কার করেননি। আমরা কথা বলেছিলাম আজকে সকালে প্রগতিশীল ছাত্র জোটের ভিপি প্রার্থী যিনি ছিলেন লিটন নন্দীর সাথে, তিনি আমাকে সকালেও জানিয়েছেন যে এই নির্বাচন হয়েছে কারচুপির নির্বাচন, তাই এই নির্বাচনের ফল তারা মানেন না। সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলেছিলাম, সাধারণ শিক্ষার্থীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন নির্বাচন সুষ্ঠু হয়েছে, কেউ বলছেন নির্বাচনে আসলে কারচুপি হয়েছে। এখানে আসলে সুনির্দিষ্টভাবে বলা যাবে না যে সাধারণ শিক্ষার্থীরা একটি বিষয়েই সিদ্ধান্ত নিচ্ছেন যে নির্বাচন সুষ্ঠু হয়েছে অথবা কারচুপি হয়েছে। তবে আমাদের যে অভিজ্ঞতা গতকাল বলে, গতকাল আমরা ছেলেদের যে তেরোটি হলের নির্বাচন দেখেছি, সেখানে আমি মোটামুটি সুষ্ঠু নির্বাচনই দেখেছি, সেখানে ভোটারদের উপস্থিতিও ছিল সন্তোষজনক, তারা নির্বিঘ্ন।
নূরে আলম, আমরা যেমনটি দেখেছিলাম যে গতকালকে পাঁচটি সংগঠন বলেছিল ছাত্র ধর্মঘট সহ নানান কর্মসূচি ঘোষণা করেছিল, সেই কর্মসূচি তারা পালন করছে কিনা আজ?
আমি এটি আগেও বলেছি যে তাদের কর্মসূচিটি কর্মসূচিটি সকাল এগারোটায় রাজু ভাস্কর্যের সামনে থেকে শুরু হবে। এখন পর্যন্ত সকাল এগারোটা বাজেনি, আরও চল্লিশ মিনিট বাকি। আমি প্রগতিশীল ছাত্র জোটের ভিপি প্রার্থী এবং ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক লিটন নন্দীর সাথে কথা বলেছিলাম, তিনি আমাকে জানিয়েছেন যে তারা এগারোটার সময় আসবেন। এখন দেখার বিষয় যে যারা এই নির্বাচনে জয়ী হয়েছেন তাদের জোটেরই ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতাকর্মীরা শুধুমাত্র ভিপি পদেই না, তাদের ডাকসুর যে পঁচিশটি পঁচিশটি পদ আছে সেখানে আরও একটি পদেও তারা জয়ী হয়েছেন। এছাড়া হল সংসদেরও প্রায় একটি পদে, একটি হলের ভিপি পদে তাদের নেতাকর্মীরা জয়ী হয়েছেন। তো এখন দেখার বিষয় তারা এই আন্দোলন কর্মসূচি নিয়ে কি করে এবং তারা এই ডাকসুর ভিপি হিসেবে শপথ নেয় কিনা, এটি এখন দেখার বিষয়। সব মিলিয়ে আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে যোগাযোগ করেছিলাম, বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাকে বলছে যে ক্যাম্পাসের পরিবেশ শান্ত রাখতে তারা সব ধরনের ব্যবস্থা নিয়েছে। আমরা সকাল থেকেই দেখছি ক্যাম্পাসে অতিরিক্ত পরিমাণ পুলিশ সদস্য নিয়োজিত রয়েছে এবং ক্যাম্পাসের বাইরে যে সকল পয়েন্টগুলো আছে সেখানে র্যাব সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্যান্য সদস্যরা নিয়োজিত আছেন, গোয়েন্দা সদস্যরাও ক্যাম্পাসে আছেন এবং তারাও তথ্য সংগ্রহ করছেন। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে ক্যাম্পাসের পরিস্থিতি শান্ত রাখতে সব মহলের সহযোগিতা প্রয়োজন, তাই সবাইকে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন তারা। এই ছিল আমার কাছে সবশেষ তথ্য।
নূরে আলম জানাচ্ছিলেন ডাকসু নির্বাচন নিয়ে।
ডাকসু নির্বাচনে ভিপি পদে ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নুরুল হক ও জিএস পদে ছাত্রলীগের গোলাম রাব্বানী নির্বাচিত হয়েছেন। এছাড়াও এজিএস হয়েছেন সাদ্দাম হোসেন। রাত সাড়ে তিনটার দিকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও ডাকসুর সভাপতি মোহাম্মদ আখতারুজ্জামান ফল ঘোষণা করেন। ফল ঘোষণার পরই ভিপি পদের ফল প্রত্যাহারের পাশাপাশি জয়ী নুরুল হককে বহিষ্কারের দাবি জানান ছাত্রলীগ নেতাকর্মীরা। এ সময় এক ঘণ্টা ভিসিকে অবরুদ্ধ করে রাখে তারা।
এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ দিয়ে
আঠাশ বছর পর অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সহসভাপতি ভিপি নির্বাচিত হলেন বাংলাদেশ সাধারণ শিক্ষার্থী অধিকার সংরক্ষণ পরিষদের নুরুল হক নূর। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের নেতৃত্ব দেন নূর। বর্তমানে তিনি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে পড়ছেন। রোকেয়া হলের প্রভোস্টকে লাঞ্ছিত করার অভিযোগে রাতেই নূরের বিরুদ্ধে মামলা করে এক ছাত্রী। রাত তিনটা চব্বিশ মিনিটে সিনেট ভবনে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও ডাকসুর সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান নির্বাচনের ফল ঘোষণা করেন। এ সময় তিনি বলেন, বিচ্ছিন্ন দু একটি ঘটনা ছাড়া সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন হয়েছে।
সহসভাপতি পদে মোহাম্মদ নুরুল হক, তিনি পেয়েছেন এগারো হাজার বাষট্টি ভোট এবং নির্বাচিত। সাধারণ সম্পাদক পদে গোলাম রাব্বানী, তিনি পেয়েছেন দশ হাজার চারশো চুরাশি ভোট, নির্বাচিত। সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেন পনেরো হাজার তিনশো এক, নির্বাচিত।
ভিপি পদে নূর পান এগারো হাজার বাষট্টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রলীগের রেজওয়ানুল হক চৌধুরী শোভন পেয়েছেন নয় হাজার একশো উনত্রিশ ভোট। জিএস গোলাম রব্বানী পেয়েছেন দশ হাজার চারশো আটচল্লিশ ভোট। এজিএস সাদ্দাম হোসেন পনেরো হাজার তিনশো এক ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ভিপি পদে ফল ঘোষণার পরই বিক্ষোভ করে ছাত্রলীগ নেতাকর্মীরা। ভিপি পদের ফল প্রত্যাহারের পাশাপাশি জয়ী নুরুল হককে বহিষ্কারের দাবি জানান।
এখানে ভিপি পদে যিনি নির্বাচিত হয়েছেন তিনি একটি ইমোশনালি ম্যানিপুলেট করেছেন ইলেকশনকে, আমাদের বোনদেরকে ভাইদেরকে বিভ্রান্ত করেছেন একটি মিথ্যাচারের মাধ্যমে, যেটা তিনি প্রতারণার আশ্রয় নিয়েছেন। এজন্য আমরা আমাদের ডাকসুর যে প্রেসিডেন্ট অনারেবল ভাইস চ্যান্সেলর তার কাছে আবেদন করছি যেন সিন্ডিকেটে কথা বলে সিনেটে পুনরায় এই পদের জন্য ইলেকশন হয়।
এ সময় দশ মিনিট ফল ঘোষণা বন্ধ থাকে। পরে অন্য পদগুলোর ফল ঘোষণা করেন উপাচার্য মোহাম্মদ আখতারুজ্জামান। ফল ঘোষণার পর উপাচার্যকে অবরুদ্ধ করে আবারও বিক্ষোভ করে ছাত্রলীগ নেতাকর্মীরা। প্রায় এক ঘণ্টা অবরুদ্ধ থাকার পর শীর্ষ নেতারা এসে উপাচার্যকে উদ্ধার করে বাসভবনে পৌঁছে দেন। Nure Jannat, Independent News.
Ducsu নির্বাচনে আঠারো হলের মধ্যে বারোটিতে ছাত্রলীগের প্রার্থীরা ভিপি পদে ও বাকি ছয়টিতে স্বতন্ত্র প্রার্থী জয়ী হয়েছেন। আর জিএস পদে চোদ্দটিতে ছাত্রলীগ ও বাকি চারটিতে স্বতন্ত্র প্রার্থী জিতেছেন। এর মধ্যে ছাত্রীদের পাঁচ হলের চারটিতে ভিপি পদে ও তিনটিতে জিএস পদে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা। কোনো হলেই ছাত্রদল ও বাম সংগঠনের কেউ জয়ী হননি। সোমবার ডাকসু নির্বাচন শেষে হলগুলোর নির্বাচনের দায়িত্বে থাকা হল সংসদ রিটার্নিং অফিসাররা ফল ঘোষণা করেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোট হলের সংখ্যা উনিশটি হলেও এর মধ্যে স্যার ফিলিপ হার্ট ইন্টারন্যাশনাল হলটি বিদেশি শিক্ষার্থীদের জন্য হওয়ায় এটি ভোটের আওতাধীন নয়। ফলে বাকি আঠারোটি হল সংসদে সোমবার তেরোটি পদে নির্বাচন অনুষ্ঠিত হয়।